অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসির রায় দ্রুত কার্যকরের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একই সাথে মানবাধিকার কর্মী কে এম আলী আকবরের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং তাকে দেওয়া প্রাণনাশের হুমকির তীব্র নিন্দা জানিয়ে এসবের প্রতিকারও দাবি করা হয়েছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইনি সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন, asok ফ্রেন্ডস ফেডারেশন এবং চট্টগ্রামের বিভিন্ন মানবাধিকার, সামাজিক ও সুশীল সমাজের সংগঠন যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে। মানববন্ধনে বক্তারা বলেন, সাবেক ওসি প্রদীপ কুমার দাসের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, গুম ও নির্যাতনের অসংখ্য অভিযোগ রয়েছে। তার ফাঁসির রায় দ্রুত কার্যকর করা হলে দেশে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা আরও জোরদার হবে। বক্তারা আরও বলেন, মানবাধিকার কর্মী কে এম আলী আকবরকে ভয়ভীতি দেখাতে এবং তার মানবাধিকার আন্দোলনকে বাধাগ্রস্ত করতে প্রদীপের বোন তার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করেছেন। এছাড়া সম্প্রতি তাকে মোবাইল ফোনে হত্যার হুমকিও দেওয়া হয়েছে, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। এ ধরনের হুমকি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য একটি অশনি সংকেত। বক্তারা অবিলম্বে হুমকিদাতাকে শনাক্ত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তা না হলে মানবাধিকার আন্দোলন আরও ঝুঁকির মুখে পড়বে বলে তারা আশঙ্কা প্রকাশ করেন। সমাবেশ থেকে নিম্নলিখিত পাঁচটি দাবি উত্থাপন করা হয়। খুনি ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসির রায় দ্রুত কার্যকর করতে হবে। মানবাধিকার কর্মী কে এম আলী আকবরের নামে দায়ের করা মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কে এম আলী আকবরকে হুমকি দেওয়া ব্যক্তিকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মানবাধিকার কর্মীদের নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে হবে। মিথ্যা মামলা হুমকির মাধ্যমে মানবাধিকার আন্দোলন ব্যাহত করার সকল প্রচেষ্টা বন্ধ করতে হবে। বক্তারা হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, এসব দাবি বাস্তবায়ন না হলে দেশব্যাপী মানবাধিকার কর্মী, সাংবাদিক ও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধনে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইনি সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের অতিরিক্ত নির্বাহী পরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন শাওন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও সংগঠনের senior vice chairman S M Mehedi Hasan, পরিচালক মোহাম্মদ সোহেল মিয়া এবং অন্যান্য মানবাধিকার ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে আয়োজকদের পক্ষ থেকে চট্টগ্রাম জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়।
সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে মানব সম্পদ। সেটা হোক দিনমজুর, সেটা হোক রিক্সাওয়ালা, সেটা হোক শ্রমিক, সেটা হোক প্রেসিডেন্ট, সব মানুষের সমান অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। সেই দায়িত্ব থেকে একজন মানুষকে মেরে ফেলার হুমকি দেবে, কেউ বেঁচে বেঁচে থাকবে, কেউ কাউকে হুমকি দিয়ে মেরে ফেলবে, এ কোনো সুনির্দিষ্ট বিচার এই দেশে হবে না, এটা আমরা মানতে পারি না। তাই আজকে আমরা মানবাধিকার মানবাধিকার কর্মীরা সম্মিলিতভাবে একটা সরকারকে, প্রশাসনকে এই এই জানান দিতে চাই যে সে যেই হোক, হত্যাকারী হত্যাকারীকে চিহ্নিত করতে হবে, হুমকিদাতাকে চিহ্নিত করতে হবে, অপরাধীকে চিহ্নিত করতে হবে, মানব অধিকার প্রতিষ্ঠা করতে হবে। নির্দোষ নির্মম মানুষদেরকে এভাবে হত্যা করে সবাই হুমকি দিয়ে সবাই বেঁচে যাবে, এটা কোন রাষ্ট্রের অবকাঠামো, এটা রাষ্ট্রের কোনো সাংবিধানিক অধিকার নাই। প্রত্যেক মানুষের সাংবিধানিক অধিকার রয়েছে, প্রত্যেক মানুষ বেঁচে থাকার অধিকার রয়েছে, আইনের আশ্রয় পাওয়ার অধিকার রয়েছে, আইনের অধিকার নিশ্চিত করার অধিকার রয়েছে। তাই আমরা asok থেকে আমাদের দাবি একটাই, সকল প্রকার অন্যায় অবিচার, সকল প্রকার জুডিশিয়াল কিলিং, সকল প্রকার হত্যা, এগুলোর বিরুদ্ধে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে এবং সকল প্রকার সন্ত্রাসী কার্যক্রম, হুমকিদাতা এদেরকে চিহ্নিত করে অবশ্যই আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করে সমাজ, দেশ এবং এই মানব মানব গোষ্ঠীকে সন্ত্রাস মুক্ত সমাজ উপহার দিতে হবে।
ব্রিটিশ সরকারের হত্যাযজ্ঞের বিরুদ্ধে যিনি বাংলাদেশে গণহত্যার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আসছেন, আজকে আমরা ওনাকে পেয়ে আনন্দিত। কিন্তু এমন একটি বিষয় নিয়ে উনি আজকে আমাদের সামনে প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে, ওনার একজন কর্মীকে গুলি করে হত্যার দায়ে ওনাকে বিচার থাকে চট্টগ্রামে আসতে হয়েছে।
কিছুদিন আগে আমাদের এক সাংবাদিক ভাইকে হত্যা করেছে, খুবই আমরা সবাই দেখেছি। আমাদের একটা স্লোগান হওয়া দরকার, বেঁচে থাকলে করুন কদর, মরে গেলে নয়। আমরা যখন মরে যাই, সাংবাদিক, মানবাধিকার কর্মী, আমাদের কদর বেড়ে যায়। যখন আমরা বেঁচে থাকি, হুমকির শিকার হয়, তখন আমাদের কোনো মূল্যায়ন থাকে না, মানুষ আমাদেরকে নিয়ে হাস্যরস করে। কারণ হুমকি দিয়েছে কি হবে, হুমকি দিয়েছে কি হবে, মরে যাওয়ার পরে আমার ফ্যামিলির খোঁজ নিতে আসবে, আমার পরিবারের খোঁজ নিতে আসবে। এটা আমরা চাই না। এই বাংলাদেশে এই জিনিসটা দূর করতে হবে। কারণ আমাকে হুমকি দিয়েছে, আমার ভাইকে হুমকি দিয়েছে, আজকে এগারো দিন হয়েছে আমাদের আকবর ভাইকে হুমকি দিয়েছে। উনি থানায় একটি জিডি করেছেন, কিন্তু এখনো পর্যন্ত হুমকিদাতাকে শনাক্ত করতে পারে নাই আমাদের প্রশাসন। আসলে আমরা লজ্জিত, আমরা লজ্জিত, কারণ আমরা মানবাধিকার কর্মীরা সবাই মিলে এর প্রতিবাদটা করতে পারি নাই। দাঁড়িয়েছি আজকে কিছু কথা বলার জন্য। আমি মাননীয় পুলিশ কমিশনারকে বলতে চাই, আমাদেরকে মূল্যায়ন করুন। আমরা মানুষের জন্য কাজ করি, আমরা চুরি ডাকাতি করি না, আমরা আমরা ঘরে ঘরে গিয়ে মানুষের উপকার করার চেষ্টা করি। তাই আমরা মরে গেলে আমাদের কদর করার কোনো প্রয়োজন নাই, মরে গেলে তো শেষ। বেঁচে থাকা অবস্থায় যদি আমাদের কোনো ক্ষতি হয়, কোনো হুমকি দেয়, তাদেরকে শনাক্ত করে শাস্তি শাস্তির ব্যবস্থা করুন।
মানব অধিকার কর্মীরা আজকে প্রেস ক্লাবে একত্রিত হয়েছে ওসি প্রদীপের ফাঁসি কার্যকর করার জন্য।
সারা বাংলাদেশে মানব মানবাধিকার কর্মীরা সাধারণ মানুষের কথা বলে, সাংবাদিক কর্মীরা মানুষের কথা বলে, পরিবেশ কর্মীরা মানুষের কথা বলে। আজকে যদি মানুষের কথা না বলতো, ওসি প্রদীপ যেভাবে মেজর সিনহাকে হত্যা করেছে, আজও তার ফাঁসি কার্যকর হয় নাই। আমরা এই প্রেস ক্লাবে ওসি প্রদীপের ফাঁসি কার্যকরের জন্য আপনারা কি চান? আমরা ওসি প্রদীপের ফাঁসি কার্যকর হিসেবে আমরা কি চাই? ওসি প্রদীপের ফাঁসি কার্যকর করার জন্য বাংলাদেশের তত্ত্বাবধায়ক প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি বাংলাদেশের গণতন্ত্রের রূপরেখা ধরে এসেছেন। যদি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হয় তাহলে ওসি প্রদীপকে অনতিবিলম্বে এক সপ্তাহের মধ্যে ফাঁসি কার্যকর করুন।
আমি দুই হাজার বারো সাল থেকে কাজ করতেছি এই মানব সেবার কাজ। সব সময় আমরা দেখে গিয়েছি, আমরা বিনা স্বার্থে মানুষের মানুষের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, মানুষের সমস্যা হয়েছে ওটা নিয়ে কথা বলেছি, নিজের ঘরের কাজ রেখে মানুষের কাজের জন্য, মানুষেরকে হেল্প করার জন্য গিয়েছি, গিয়ে আজকে আমরা বিপদের মুখে পড়েছি। এই যে ওসি প্রদীপ, ওসি প্রদীপ একটা খুনি, উনি মানুষকে যেভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে, বর্বর হত্যা করেছে, আজ ওনার বিরুদ্ধে আমরা আজকে একটা মানববন্ধন করতেছি। ওনার ফাঁসি রায় এখনো কেন কার্যকর হয় নাই? যেমন ওসি প্রদীপের বোন রত্নাবালা, রত্নাবালার এত বড় সাহস কিভাবে হয় একজন মানবাধিকার কর্মীকে গুলি করে হম গুলি করে মারবে? এখানে সন্ত্রাস লেলিয়ে দিয়েছে মানবাধিকার কর্মীর পিছনে। আমরা মানবাধিকার কর্মী, আমরা সারা বাংলাদেশ থেকে বলতেছি, আমরা ডক্টর ইউনূসকে বলতেছি, আমাদের মানবাধিকার কর্মীদেরকে সুরক্ষিত রাখেন, আমাদের আমাদের আইনগুলো বাস্তবায়ন করেন। এই মানবাধিকার কর্মীদের একটা দাবি, শুধু মানুষের অধিকার নিয়ে আমরা কাজ করতে গিয়ে আমরা বিপদের মুখে পড়তেছি বারবার। কেন আমরা বারবার বিপদের মুখে পড়বো? ওসি প্রদীপের বিচার এখনো রায় রায় হয়েছে, এখনো কেন ফাঁসি হয়নি তাকে? তাকে এখনো কেন ফাঁসিতে তোলা হয় নাই? ওই সাহস আজকে তার বোন ওই রত্নাবালা প্রজাপতি আজকে সন্ত্রাস লেলিয়ে দিয়ে আমাদের মানবাধিকার কর্মীকে বলতেছে গুলি করে মারবে, বিশ্রী বিশ্রী গালিগালাজ করেছে। আমরা যেটা ফেসবুকে ছেড়েছি এটা আপনারা দেখবেন।
অন্যের মানববন্ধনে আমরা উপস্থিত হই, অন্যের জন্য আমরা সবসময় লড়াই করি, কিন্তু আজ সে আমরা মানবাধিকার কর্মী, সে আমরা সাংবাদিকরাই ব্যানার নিয়ে দাঁড়িয়েছি। এটা এই রাষ্ট্রের কাছে লজ্জা, এই রাষ্ট্রের লজ্জা। আমরা ব্যানার নিয়ে এই রাস্তায় দাঁড়িয়েছি, এটা রাষ্ট্রের লজ্জা হওয়া উচিত। কেন আমরা দাঁড়ালাম এখানে? আমাদের একজন মানবাধিকার কর্মী, আমাদের একজন ভাই সহকর্মী, তাকে একজন খুনি, খুনি খুনি প্রদীপের বোন খুনি প্রদীপের স্বজনরা তাকে হত্যার হুমকি দিয়েছে, কে হত্যা দিয়েছে, হত্যার হুমকি দিয়েছে, তার মোবাইল নাম্বার সহ থানায় কিন্তু জিডি করা হয়েছে। পুলিশ চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে কে হত্যার হুমকি দিয়েছে হুমকিদাতাকে ধরতে পারত, তার পরিচয় শনাক্ত করতে পারত। যেহেতু খুনি ওসি প্রদীপ একজন পুলিশ কর্মকর্তা ছিলেন, সেই জন্য পুলিশ, আমি বলবো সেই জন্য পুলিশ তার কোনো ব্যবস্থা এখনো নেয়নি। যেহেতু এক সপ্তাহের উপরে হয়ে গেছে, এক সপ্তাহের উপরে হয়ে গেছে, তারা এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি।
আজও পর্যন্ত আমরা মানবাধিকার কর্মীরা, আমরা সাংবাদিকরা ন্যায্য কথা বললেই, উচিত কথা বললেই এখনো আমাদেরকে গলা চেপে ধরা হয়। এখন পর্যন্ত কোন মানবাধিকার কর্মী সুস্থভাবে পথ চলতে পারে না, তাদেরকে হুমকি দেওয়া হয়, তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়, প্রকাশ্যে সাংবাদিকদেরকে কুপিয়ে হত্যা করা হয়, পিটিয়ে হত্যা করা হয়। এর জন্যই কি পাঁচই আগস্ট এত রক্তপাত হয়েছিল? আমি জানতে চাই, আইন প্রশাসনকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজকের এই মানববন্ধন কর্মসূচি আমরা পালন করছি। আজকের এই মানববন্ধন কর্মসূচি যে উদ্দেশ্যে পালন করছি, একজন মানবাধিকার কর্মীকে যেভাবে হুমকি দেওয়া হয়েছে, যেভাবে হত্যার হুমকি দেওয়া হয়েছে, যেভাবে একজন মানবাধিকার কর্মীর বিরুদ্ধে মামলা চাপিয়ে দেওয়া হচ্ছে, এখনো ন্যায্য কথা বললে মানবাধিকার কর্মীর বিরুদ্ধে মামলা চাপিয়ে দেওয়া হয়, মানবাধিকার কর্মীর বিরুদ্ধে আইনের কোন ব্যবস্থা গ্রহণ করা হয় না। আমি সমস্ত মানবাধিকার ভাইদেরকে শ্রদ্ধার সহিত জানাতে চাই, আজকের পর থেকে সমস্ত মানবাধিকার কর্মীরা এখন যেখানেই অপরাধ সেখানেই আমরা মাথা তুলে দাঁড়াবো, যেখানেই অপরাধ সেখানে আমরা প্রতিবাদ করব। আজকে এই ওসি প্রদীপ জেলখানায় থাকার পরেও জেলখানায় ওসি প্রদীপ জেলখানায় বাস করার পরেও জেলখানায় বসে খুঁটি নাড়ছে। তার অঙ্গ সংগঠনের লোকজন, তার সাংগঠনিক লোকজন সমস্ত নিরীহ মানুষের উপরে অত্যাচার, সমস্ত নিরীহ মানুষের উপরে খুন, হুমকি, দখলদারি, চাঁদাবাজি এখনো চালিয়ে যাচ্ছে। আইন আদালত প্রশাসন এটার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আমি বিনীতভাবে আহ্বান করছি প্রধান উপদেষ্টার কাছে, আজকে আমরা যা মানবাধিকার কর্মীরা মিলে এই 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 সম্মেলন, এই মানববন্ধন করছি, এই মানববন্ধনের বিচারের জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাচ্ছি।
আইনি সহায়তা কেন্দ্র asok ফাউন্ডেশনের উদ্যোগে আজকে চট্টগ্রামে যে সকল মানবাধিকার সংগঠন আছে, আমরা সবাই একমত হয়ে ঐক্যবদ্ধভাবে আজকের এই মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি। আমি কেন্দ্রীয় অফিস থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই এখানে যারা মানবাধিকার কর্মী, সাংবাদিক বৃন্দ আছেন।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আপনারা বিভিন্ন সংবাদপত্রে এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আমাদের মানবাধিকার উপপরিচালক কে এম আলী আকবরকে কিভাবে মোবাইলে হত্যার হুমকি দেওয়া হয়েছে। স্পষ্টভাবে ওই খুনি বলেছে আকবরকে মারতে নাকি তার দুই মিনিট সময় লাগবে না। এই অবস্থা যদি বাংলাদেশের হয় তাহলে আমাদের যে ছাত্র গণ অভ্যুত্থান আমরা এনেছিলাম পাঁচ আগস্টের পরে, এখনো কিভাবে এই সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, আমি প্রশাসনের কাছে এই কথা জানতে চাই। আজকে দিনে দুপুরে সাংবাদিককে হত্যা করা হচ্ছে, মানবাধিকার কর্মীদেরকে বিভিন্ন ধরনের নির্যাতন করা হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে যে সকল মানবাধিকার কর্মীরা আছে তারা অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের আইনি সহায়তা দিয়ে থাকে। এই ঘটনার সূত্রপাত আমাদের একটু জানা দরকার। আপনারা জানেন ওসি প্রদীপ কিভাবে মেজর সিনহাকে গুলি করে, যেটা সারা বিশ্বের বুকে আমরা সরাসরি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং সাংবাদিক ভাইদের বিভিন্ন প্রচারণায় আমরা দেখতে পেরেছি। এই ওসি প্রদীপ তার বোনের মাধ্যমে এই চট্টগ্রামে বিভিন্ন জায়গা দখল করে নিয়েছে। আমাদের আকবর ভাইয়ের পার্শ্ববর্তী এলাকায় জমি জমা এরকম দখল জোর পূর্বক দখল করেছিল। আমাদের অন্যায়টা কি হয়েছিল মানবাধিকার কর্মী আকবর ভাইয়ের, সে একটু আইনি পরামর্শ দিয়েছিল, এটাই তার অপরাধ। এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে বাংলাদেশের আইন কিভাবে প্রতিষ্ঠিত হবে? আমি আপনাদের মাধ্যমে বর্তমানে যিনি আমাদের প্রধান উপদেষ্টা আছেন, সংশ্লিষ্ট কর্মকর্তারা আছেন, তাদের কাছে আমি অত বিচারের দাবি জানাচ্ছি এবং যে রায় ঘোষণা করা হয়েছে সেটা বাস্তবায়নের ঘোষণার জোর দাবি জানাচ্ছি।